এই মুহূর্তে সরাসরি সেন্ট্রাল অ্যাভিনিউতে আপনাদের নিয়ে যাব। কালীগঞ্জে বালিকার মৃত্যুর ঘটনার, বোমাবাজিতে মৃত্যুর ঘটনার প্রতিবাদে বিজেপি যুব মোর্চার বিক্ষোভ, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছে তারা। সরাসরি কথা বলবো, আবির দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন, ছবিটা দেখাও আবির।
দেখো, এই মুহূর্তে আমরা রয়েছি সেন্ট্রাল এভিনিউতে এবং ইতিমধ্যে টায়ার জ্বালিয়ে এখানে বিজেপি যুব মোর্চার তরফ থেকে এই যে বিক্ষোভ, সেই বিক্ষোভ করা হচ্ছে মূলত কালীগঞ্জের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে। তার পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে রাজ্যের এক মন্ত্রী তিনি যখন যাচ্ছিলেন তখন তার গাড়ি দেখো চোর চোর স্লোগান এবং সেখানেও বিক্ষোভ দেখানো হয়। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপির যুব মোর্চার তরফ থেকে এখানে ফ্ল্যাগ নিয়ে এবং তাদের তরফ থেকে এখানে এই বিক্ষোভ করা হচ্ছে। তমোঘ্ন ঘোষ রয়েছেন, তার সাথে আমরা একবার কথা বলবো।
মতো গালাগালি দিয়েছিল অনুব্রত মন্ডল, যে অসভ্যের মতো আইসিদের গালাগালি দিচ্ছ, তারাও বোধহয় কাজ করতে।
আজকে কালীগঞ্জের ঘটনার পরিপ্রেক্ষিতে আপনাদের
কালীগঞ্জের ঘটনাতে যেভাবে একটা নাবালিকের মৃত্যু হয়েছে তার ধিক্কার জানাই আমরা, এবং যে সকেট বোমা বা বোমাবাজি ওখানে হয়েছে তাতে তার পরিপ্রেক্ষিতে তার মৃত্যু হয়েছে।
রাজ্যের এক মন্ত্রী যাচ্ছিলেন এখান দিয়ে।
চোর তো, ও চোর তো, চোরকে আটকে দিয়েছিলাম।
একেবারে সরাসরি বিজেপির তরফে কালীগঞ্জের ঘটনার প্রতিবাদে বিক্ষোভ দেখানো হচ্ছে, সেই ছবি তুলে ধরছিলেন আবির দত্ত।
শুনলে।
ধন্যবাদ আবির। বলে এই ধরনের ঘটনায় পুলিশের ভূমিকা, প্রশাসনের ভূমিকা নিয়ে যেমন প্রশ্ন উঠতে শুরু করেছে, একই সঙ্গে বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে। এইভাবে একটা 9 বছরের বালিকাকে বোমাবাজিতে যে খুন করে দেওয়া হলো, তার দায় কেন তৃণমূল কংগ্রেস নেবে না? এই প্রশ্ন যখন বিভিন্ন অংশ থেকে উঠতে শুরু করেছে, তৃণমূলের কি বক্তব্য রাখবো আপনাদের সামনে। কুণাল ঘোষ কি বলছেন দেখুন।
চরম দুর্ভাগ্যজনক একটি ঘটনায় এক বালিকার মৃত্যু হয়েছে। আমরা তীব্র ভাষায় এর নিন্দা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও তীব্র ভাষায় নিন্দা করেছেন। যে বা যারা করে থাকুক ক্ষমার অযোগ্য অপরাধ করেছেন। যে বা যারা যুক্ত, যাদের এই দায়িত্বজ্ঞানহীন কাণ্ড, অপরাধমূলক কাণ্ডে বলি হলো এক বালিকা, কোনো অবস্থায় তাদের একজনকেও রেয়াত করা হবে না। পুলিশ গেছে, এসপি গেছেন, ধরপাকড় শুরু হয়েছে। এবার কারা করলো, মুখ্যমন্ত্রী পরিষ্কার বলেছেন, দল মত রং না দেখে গ্রেফতার হবে, হচ্ছে। আবার পাশাপাশি এটাও নিশ্চয়ই দেখতে হবে, পুলিশ খোঁজ নেবে যে তৃণমূলের এই বিপুল জয় কোনোভাবে কালিমালিপ্ত করার জন্য ভেতর থেকে কেউ, ওখানে কেউ, কোনো গ্রামের মধ্যে কেউ এমন কিছু করে দিয়েছে কিনা যেটা একটা খারাপ ধারণা তৈরি হয়।
যে বড় খবরে আমরা রয়েছি, ভোট গণনা শেষ হওয়ার আগেই শেষ হয়ে গেল ছোট্ট একটা প্রাণ। বোমাবাজিতে মৃত্যু হলো 9 বছরের ছোট্ট বালিকার। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, তখন কালীগঞ্জে তখনও পর্যন্ত কাউন্টিং চলছে। এই ভোট গণনা চলাকালীন অভিযোগ, তৃণমূলের বিজয় উল্লাস থেকে বোমাবাজি করা হয়। এই বোমাবাজিতে 9 বছরের ছোট্ট তামান্না খাতুনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। cpim এর বাড়ি লক্ষ্য করে বোমাবাজি করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। তৃণমূল কংগ্রেসের জমায়েত থেকে এই বোমা ছোড়া হয়েছে বলে অভিযোগ। আর তাতেই চতুর্থ শ্রেণীর 9 বছরের বালিকার মৃত্যু।
আল্লাহ।